মেয়েদের কোনো বাড়ি নেই, সত্যি। মেয়েদের কোনো বাড়ি নেই, সত্যি মেয়েদের কোনো বাড়ি নেই। জন্মের পর যে বাড়িতে কেটেছে আমার 25টা বছর, সে বাড়ির আঙিনায় জড়িয়ে আছে আমার শৈশবের হাজারো স্মৃতি। কোনো একদিন জানলাম সে বাড়িটি আমার নয়, এটা আমার মায়ের বাড়ি। কোনো এক পুরুষের হাত ধরে আমার চিরচেনা পৃথিবীকে পিছনে ফেলে আমার উপদেশ ঘটল নতুন এক পৃথিবীতে। আমাকে বলা হলো, শ্বশুর বাড়ি যাচ্ছ, এখন থেকে ওটাই নিজের বাড়ি মনে করবে, এখন থেকে তোমাকে ওখানেই থাকতে হবে। কোনো এক বটগাছের মতো আমার পুরনো সব শেকড়কে উপড়ে ফেলে নিজেকে প্রতিষ্ঠান করলাম অন্য কোনো গাছের শেকড়ে। ভাবলাম, যাক, এতদিনে নিজের একটা বাড়ি পেলাম অন্তত, এখন থেকে এটাই আমার বাড়ি, এই বাড়িতেই আমাকে থাকতে হবে। নিজের ভালো লাগা, মন্দ লাগা, সুখ দুঃখ, ইচ্ছে অনিচ্ছে দিয়ে আবার সাজাতে শুরু করলাম আমার বাড়ি। মুহূর্তে বুঝতে পারলাম এটা তো আমার বাড়ি না, এটা আমার শ্বশুর বাড়ি। সময় যেতে থাকলো। পান থেকে চুন খসলে স্বামীর কাছ থেকে তো শুনতে হয়, আমার বাড়িতে এসব একদম চলবে না। তার মানে বাড়িটি আমার স্বামীর, আমাদের নয়। আমাদের বলতে মানে আমার নয়। মেয়েদের আসলে কোনো বাড়ি থাকে না। মেয়েদের বাপের বাড়ি থাকতে গেলেও বয়সের সার্টিফিকেট লাগে। যে বাড়িতে জন্ম হয়, বড় হয়, জন্মসূত্র হলেও সে বাড়িটা তার নয়। মেয়ের বয়স 16 হয়েছে, বাপের বাড়ি থাকার ঘনিয়ে এসেছে। 18-তে পা দিলেই সরকারের নির্ধারণ করে দাও বয়সের আইনে বাপের বাড়ি থেকে বিদায় করতেই হবে মেয়েকে। মেয়ে মানেই ঘরবাড়িহীন এক অভাগী, ভাগ্য করেও জন্ম নিলেও থাকে না যার বাপের বাড়ি।